আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন আমার টমেটোর প্রজেক্টটি এখন পরিষ্কার করা হচ্ছে আর কি। এখানে আমি কিছুদিন একটু ঝামেলা ছিলাম, এই জন্য কোনো ভিডিও দিতে পারি নাই, কোনো আপডেট দিতে পারি নাই। এখানে যে গাছগুলো এগুলো আগেই সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ এখন যে অবস্থা খুবই ভালো আছে। এখন টমেটো আস্তে আস্তে পাকতেছে। কিছুদিন আগে যে ভিডিওটা দিছিলাম, মানে টমেটো আমাদের এখানে শীত, প্রচণ্ড শীত পড়ছে, তো তাই টমেটোগুলো মানে দ্রুত ফাঁকতেছে না। তো আলহামদুলিল্লাহ এখন 2 দিন পরে পরে উঠাইতে হয় আর কি, 2 দিন পরে পরে এই যে কালারগুলো আসছে এগুলো ইনশাল্লাহ কালকে উঠানো যাবে আর কি। আর আজকে একটি ওষুধ দিছি, এগুলা এই যে টমেটোর যে দাগ, ছোটো ছোটো এই যে দাগগুলোর জন্য একটা ওষুধ স্প্রে করেছি, দেখি আলহামদুলিল্লাহ আল্লাহ কি করছে, ইনশাল্লাহ ভালো হবে আশা করি। এই দেখুন এটা হচ্ছে স্মার্ট T10 টমেটো, স্মার্ট T10 টমেটো খুব ভালো ফলন হয়েছে আর কি। এই দেখুন ডালগুলো এভাবে টমেটো হয়ে যে এভাবে ভেঙে যাচ্ছে, মানে বান দেওয়ার পরে যে সুতা দিয়ে বান দিয়ে তারপরেও ছিঁড়ে ছিঁড়ে ফুরে হইতেছে। ফলন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফলন হয়েছে। এই যে দেখুন একটা গাছের মধ্যে, এই দেখুন একটা ডালের মধ্যে কতগুলা, প্রায় এখানে 1 কেজি হইব না, 1 কেজিতে কম, এই দুটোটা মিলে 1 কেজি হয়ে যাবে যে এগুলো। এইটাই এই দেখুন টমেটোগুলো আবার নিচে স্টেপ ইনশাল্লাহ রেডি হচ্ছে, আবার এই যে উপরে এরকম হচ্ছে আর কি। এই যে দেখুন এখানে ফাঁকতেছে, আজকে উঠাই নাই, গতকালকে উঠাইছিলাম, কালকে ইনশাল্লাহ নেব। আর আমাদের এখানে টমেটোর যে বাজারটা যাচ্ছে আর কি, 3 দিন আগে বিক্রি করছি আপনার 52 টাকা করে। কার কোন এলাকায় কত করে রেট আছে আমাদেরকে একটু জানাবেন প্লিজ কমেন্ট করে। আমাদের নেত্রকোনায় 52 টাকা করে গেছে দেশিটা আর কি। আর যেটা সালানের একটা আছে, সালানের যেটা আসে ওইটা যাচ্ছে আপনার 40 38 টাকা, 40 38 এরকম বিক্রি করছে আর কি। তো এই যে হলো আমার প্রজেক্টটা টমেটোর। আমি এখন নিয়ে একদিন উঠাইছি, একদিন বাদে উঠাইছি আরও, মানে আরও উঠাইছি, উঠাইলেও আপনার ওইখানে বিক্রি করতে পারতেছি না, বিক্রি করি নাই কারণ ফাঁকে নাই, এই জন্য অল্প অল্প করে বাজারে নিছিলাম, দিছিলাম এই 5 কেজি 10 কেজি এরকম করে। কিন্তু ওই দিন আলহামদুলিল্লাহ প্রথম আমি চালান বিক্রি করেছি আমাদের নেত্রকোনায় আড়তে 3 মণ, মানে 144 কেজি টোটাল, 144 কেজি হইতেছে 3 মণ 24 কেজি। তো আলহামদুলিল্লাহ ভালোই 52 টাকা করে বিক্রি করেছি, যথেষ্ট ভালোই আছে। এই যে দেখুন একটা গাছ, মানে অসাধারণ একটা, এই যে দেখুন কতগুলা সুন্দর সুন্দর করে এক একটা এর মধ্যে কীভাবে ধরে আছে চেইন সিস্টেম। এই দেখুন আবার এই যে এখানে, আর এই গাছগুলো আমি একটা ঝামেলা কারণে ভিডিও দিতে পারি না, কাজও করতে পারি না এই প্রজেক্টে। এই দেখুন মানে পানির অভাবে অনেক সমস্যা হচ্ছে, এই যে উপরে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই দেখুন পানির অভাবে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আমরা কালকে এই ড্রেনগুলো পরিষ্কার করে পরশু একদিন পর কালকে পরিষ্কার করবো, এর পরের দিন পানি দিয়ে সার দিয়ে দিব ইনশাল্লাহ। তো কী সার দিলে ভালো হবে একটু দয়া করে বলবেন, কী সার এখন দেওয়া যায় এই অবস্থায়, কারণ উপরে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পানি দিতে হবে প্রচণ্ড পরিমাণ। আমার মরিচের যে প্রজেক্টটা এটাও নষ্ট হয়ে যাচ্ছে, আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো মরিচের প্রজেক্টটা, ওইটাও আমার ভুলের কারণে নষ্ট হয়ে গেছে আর কি, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই ফলন হয়েছে। এই যে টমেটোগুলা, এই গাছ কিছু কিছু গাছগুলো থেকে এখনও উঠাইতে পারি না, এই যে গাছটা থেকে এখনও উঠাইতে পারি নাই। এখন নিচের এই যে পাতাগুলা, আর বুলবুলি পাখি বলে একটা, আমাদের এখানে একটা বুলবুলি পাখি আছে, এই পাখিটা অনেক টমেটো নষ্ট করে, প্রচুর প্রচুর, মানে কি বলবো আর কি, বড় বড় টমেটোগুলা খেয়ে খেয়ে নষ্ট করে ফেলতেছে। তো আমাদের এখানে আশেপাশে নেট সংগ্রহ করার একটু সমস্যা হচ্ছে, তো ইনশাল্লাহ দেখি কি করা যায়। আমি শুনছি এক ভাইয়ে বলছিল আমাকে যে এগ্রোওয়ানে পাওয়া যায়, তো ইনশাল্লাহ তাদের সাথে যোগাযোগ করে চেষ্টা করবো আনার জন্য। আর ফানির কারণে আমার প্রজেক্ট একটু ভালোই ক্ষতি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ টমেটোর যে ফলন খুবই ভালো আছে আল্লাহর রহমত। আমার প্রজেক্টের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আর এই যে টমেটোগুলো, এটা হলো স্মার্ট T10 টমেটো, agro one থেকে আমি নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে প্রায় 3.5 মাস বয়স আমার চারার, 3.5 মাস, 3 মাস 20 দিন এরকম আর কি হবে। এই যে প্রজেক্টটা দেখুন, গাছগুলা একটু জিমিয়ে যাচ্ছে, মানে পানির কারণে, খাদ্য ছাড়া তো সব কিছুই সমস্যা। এই দেখুন টমেটো, প্রচুর টমেটো আছে আলহামদুলিল্লাহ, প্রচুর, মানে কি বলবো আর কি, প্রচুর টমেটো আছে। এই দেখুন নিচে দিয়ে শুধু টমেটো আর টমেটো দেখা যাচ্ছে। জাতটা খুবই ভালো, এগ্রোওয়ান থেকে নিয়েছেন স্মার্ট T10, মানে অসাধারণ ফলন দিয়েছে। কিন্তু এখানে যে কি কিসের জন্য যে দাগটা দিচ্ছে এটা বলতে পারতেছি না। আমাদের পাশে আর একটা প্রজেক্ট আছে ওইখানে, ওইটা আমাদের আলহামদুলিল্লাহ ভালোই টমেটো ধরেছে, ওইটা মালচিং পেপার ছাড়া করেছিল। তো আমার প্রজেক্টের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আমি পানি দেবো, পানি দিয়ে কী কী সার দেবো ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।